মন্ত্রী নাকি সার্বে বারণ রোগ এমনই দাবি বারাণসী সংগঠনের নবভারত নির্মাণ সমিতির এই কাজের উদ্যোক্তা সমিতির মন্ত্র দিয়েই তিনি সারাবেন ব্লাড ক্যান্সার ডায়াবেটিস সহ দুরারোগ্য সব মিনিট পনেরোর মন্ত্র পড়লেই নাকি মুশকিল আসান দাবি সংগঠনটির এক অদ্ভুত দাবি নিয়ে এই সংগঠন এসেছেন যে তারা মন্ত্র দিয়েই নাকি মারণ রোগ সারিয়ে তুলবেন সমিতির মন্ত্র সমিতির দাবি যে এই মন্ত্র পনেরো মিনিট নাকি পাঠ করলেই মারণ রোগ মানে যেমন ক্যান্সার তা সেরে যেতে পারে তাদের এই অদ্ভুত দাবি নিয়ে তারা সামনে এসেছেন মন্ত্রেই সারবে মারণ রোগ এমনই দাবি এবার বারাণসী সংগঠনের নবভারত নির্মাণ সমিতি এই কাজের উদ্যোক্তা সমিতির মন্ত্র দিয়েই সারাবেন তারা ব্লাড ক্যান্সার ডায়াবেটিস সহ সব দুরারোগ্য অসুখ মিনিট পনেরোর মন্ত্র পড়লেই মুশকিল আসা দাবি সংগঠনটি মন্ত্রেই সারবে নাকি এবার দুরারোগ্য সব অসুখ ক্যান্সার থেকে শুরু করে ডায়াবেটিস মন্ত্রেই নাকি এবার সারবে তা আর বিষয়ে বিস্তারিত আলোচনা করব নিউজ রুমে এখন সঙ্গে রয়েছেন আমাদের পলিটিক্যাল এডিটর আশীষ চট্টোপাধ্যায় আশীষ দা এ তো এক অদ্ভুত মানে বিজ্ঞানকে ঘোল খাইয়ে দেওয়ার মতো মন্তব্য যে মন্ত্রেই নাকি সারবে মারণ রোগ ক্যান্সার ডায়াবেটিস নাকি মন্ত্রেই সেরে যাবে দেখো আমাদের দেশে যখন বিজ্ঞান এতটা এগোয়নি তখন যুগ যুগ ধরে আমরা দেখতাম এই জল পড়া করে তেল পড়া করে তাবিজ কবজ দিয়ে ওঝা ডেকে মন্ত্র দিয়ে রোগ সারাবার নানান প্রচেষ্টা এবং অবশেষে কারুর কারুর রোগ নিজে থেকেই সেরে যেত আর কারু কারুর কিছুই হতো না মারা যেতেন বা সারা জীবনের জন্য পঙ্গু হয়ে যেতেন এরকম কত যে অসংখ্য গল্প সাহিত্যে রয়েছে ভারতীয় সাহিত্যে রয়েছে তার কোনো ইয়ত্তা নেই আমরা দেখেছি কত সাপে কামড়ানো মানুষকে ওঝারও কাছে নিয়ে যাওয়া গেছে হয়েছে আমরা দেখেছি কত মানসিকভাবে অসুস্থ মানুষকে এই ওঝা বা ঝাড়ফুঁকের লোকের কাছে নিয়ে যাওয়া হয়েছে এবং তাদের উপরে নানান অত্যাচার ইত্যাদি করে যেন ভূত তাড়ানো হচ্ছে শরীর থেকে প্রেত তাড়ানো হচ্ছে এই সমস্ত আমরা শত শত বছর ধরে আমাদের জাতি এর সাক্ষ্য সাক্ষী থেকেছে কিন্তু তারপরে আস্তে আস্তে যখন উন্নত বিজ্ঞান আমাদের দেশে ঢুকতে শুরু করলো, দেশে চিকিৎসা বিজ্ঞান অন্যান্য বিজ্ঞান ক্রমাগত উঠে দাঁড়ালো ক্রমাগত তা উন্নতি করল তখন আস্তে আস্তে আমরা দেখলাম যে এই সমস্ত ঝাড়ফুঁক মন্ত্রশক্তি এইসব ছেড়ে মানুষ হাসপাতালমুখী হলেন মানুষ বৈজ্ঞানিক চিকিৎসা বিদ্যার দিকে ঝুঁকলেন সেই সব ওষুধ খেলেন এবং মানুষের গড় আয়ু অনেক বেড়ে গেল মানুষ আগের থেকে অনেক সুস্থ থাকতে শুরু করলেন তা সে শারীরিক অসুখ বিসুখই হোক মানসিক অসুখ বিসুখই হোক কিন্তু ইদানিক লক্ষ্য করা যাচ্ছে যে তার একটা উল্টো গতি সারা দেশে এই হিন্দুত্ববাদীদের দ্বারা সেই জিনিসটা করা হচ্ছে তারই আরেকটা উদাহরণ আমরা দেখতে পাচ্ছি বারাণসীতে নবভারত নির্মাণ সমিতি নামে একটি সংগঠন তারা এক বিরাট শিবির চালু করে দিয়েছে সেই শিবির একুশ দিন ধরে চলবে এবং সকালে দেড় ঘন্টা বিকেলে দেড় ঘন্টা মন্ত্র পড়ানো হবে আগে গায়ত্রী মন্ত্র জপ করানো হবে তারপরে ধ্যান করতে বলা হবে এই সমস্ত অসুস্থ রোগীদের তাদের কারো ব্লাড ক্যান্সার তাদের কারো অটিজম তাদের কারো ডায়াবেটিস আরও রকম গুরুতর অসুখ তাদেরকে বলা হবে আপনারা ধ্যান করুন যখন তারা ধ্যান করবেন তাদের কানের কাছে মন্ত্র পড়া হবে আধ ঘন্টা ধরে তারপরে আবার তারা মন্ত্রটা পড়বেন পাঁচ মিনিট ধরে আবার তাদের ধ্যান করতে বলা হবে এইভাবে নাকি অসুখ সেরে যাবে এবং তার জন্য তিন হাজার লোক ইতিমধ্যেই সেই শিবিরে এসেছেন এই রকম খবর প্রকাশিত হচ্ছে সেখানকার স্থানীয় নানা সংবাদ মাধ্যমে ভারত কি তাহলে আধুনিক বিজ্ঞানের আলোকে ছেড়ে আবার সেই মধ্যযুগের অন্ধকারে ফিরে যাবে হিন্দুত্ববাদীদের হাত ধরে হিন্দুত্ববাদীদের হাত ধরে আবার কি তাহলে মানুষ ওঝা ঝাড়ফুঁক জল পড়া তেল পড়া মাদুলি তাবিজ কবচের দিকেই ঝুঁকে পড়বে আবার কি আমরা দেখতে পাব সেই সময় যখন গণেশের দুধ পান নিয়ে সারা দেশে আলোড়ন হচ্ছিল সেই সব দিন কি আবার আমরা ফিরে পাব, নাকি আমরা এগিয়ে চলব বিজ্ঞানের পথে জ্ঞানের পথে আধুনিকতার পথে সেই প্রশ্নটা আজকে বড় হয়ে দেখা দিচ্ছে সাধারণ মানুষ তারাও দেখছেন তারাও বুঝছেন কোন দিকে যাচ্ছে ভারত যদি সাধারণ মানুষ তার চেতনা দিয়ে একে প্রতিহত করেন তাহলে একটা আশার কথা তা না হলে আবার কিন্তু বহু মানুষকে এই কুসংস্কারে এই মন্ত্রশক্তির কথায় এই জল পড়া তেল পড়া কবচ তাবিজের কথায় অনেককে মৃত্যুবরণ করতে হবে অনেককে সারা জীবন তীব্র অসুখের বোঝা নিয়েই চলতে হবে এটাই আমরা দেখছি আজকের ভারতে হ্যাঁ একদম অনেক ধন্যবাদ আপনাকে আমাদের আমাদের থেকে সঙ্গে ছিলেন আশিস চট্টোপাধ্যায় মন্ত্রেই নাকি সারবে মারণ রোগ এমনই দাবি বারাণসীর সংগঠনে নবভারত নির্মাণ সমিতির এই কাজের উদ্যোক্তা সমিতির দাবি যে তারা মন্ত্র দিয়ে সারাবেন ব্লাড ক্যান্সার এমনকি ডায়াবেটিস সহ দুরারোগ্য অসুখ